আজকে আমরা এসেছি the free fire game. অনেকেই কমেন্টস করেছো আর আমিও ফ্রি ফায়ার খেলেছি। তো ওয়েবসাইট কনফার্ম হ্যালো ভাইসা। তো আমরা অনেকেই আমরা ফ্রি ফায়ার গেম খেলেছি, যারা খেলো নাই প্লিজ তাড়াতাড়ি খেলে আসো। আর কমিউনিটিতে পোস্ট করা আছে আর কমেন্টে আছে যে ফ্রি ফায়ার গেম আসবে কবে, তো এটার ভিডিও আমি করছি। তো গাইস, ফ্রি ফায়ার এমন এক গেম যেগুলো আপনাদের সবচেয়ে বেস্ট গেম। অ্যাকাউন্ট দেওয়া লাগবে হইতেছে। ও কেলি মিশা মিশা, আরে না, কেলির বয়ফ্রেন্ড ম্যাক্স, কিন্তু কুইসলিভারের মতো দেখতে কেলির বয়ফ্রেন্ডের। এ আমরা কোন ক্যারেক্টারে? ও আমরা অ্যান্ড্রু ক্যারেক্টার। এ এটা তো ওই অ্যান্ড্রু ক্যারেক্টার যে এই জামা পরা, যে জামা পরা আমরা আগেও খেলেছি। হ্যাঁ গাইস, ওনার কথা আগেও এই গেমটা খেলেছি না, কিন্তু আসলে এটা কে জানি ডিলিট করলো। এ আমরা মনে হয় একটা প্লেনে।
Battle Royale. Battle in style.
ওকে বলবো না। আচ্ছা ও ভাই, আমি হচ্ছি ফ্রি ফায়ার প্রো প্লেয়ার। এটা হচ্ছে টার্গেট, আমাদের টার্গেটও যাইতে হইবে। আস্তে, টার্গেটের উপর অন্য টার্গেটে পড়িস না, আসল টার্গেটে পড়। ওরে ভাই সাব, ওরে ভাই সাব, নিচে যাব।
আসো, এখন তোমাদের মাহিন গেমিং এসে ভাই, এটা কোন মাল্টিভার্স? এনিমি আইতেছ দা, একটা গানও তুই কালেক্ট করতে পারো না, মানে
এই মা তো প্যারাশুট দিয়ে উঠছি।
এটা বান্ডেল কালেক্ট করা যায় না
এটা আসে আসল বান্ডেল।
ভাই। এনিমি আসার আগে তাতে কিছু কালেক্ট করতে হইবে, তুই কি বোকা নাকি?
আমি তো জানি এগুলো করতে, কিন্তু আমি বান্ডেল পাই না। এতে
যদি এনিমি আইসা পড়ে ভাই, একটা গানও পাইনি, মানে যা অবস্থা।
রিভাইভ কালেক্ট করছি।
রিভাইভ দেইবি কি? আমার লাগবে এনিমি মারা।
কৌশল।
তুই একটা এই গান পাইছি মনে হয়।
না একটা গানও পাইনি। হ ব্যাগ পেয়েছে। দূর কে কখন যে এনিমি I পারবে এনে।
এই গান পাইছি, গান পাইছি। এই পিচ্চি গান দিয়ে আমাদের মারতে হইবে, কিছু করার নাই। না এটা পিচ্চি। অবশেষে একটা গান পাইছি।
মানে তুই গান না নিয়ে
আল্লাহ করলো কি?
জি জি
আল্লাহ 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 কই?
এনিমি ট্র্যাক করলো কেমনে?
এ লুকা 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 লুকা,
আমি লুকাই নিয়ে পারতাম না বুঝছো।
তুই মরবি এনে।
কেমন ব্যাগ?
একটা পর্যন্ত কিল কর নাই।
ওই ওই এনিমি
ও
পলাই দে।
দি উপরে যা। কই
কই গেলে?
পাইছি পাইছি পাইছি, এনিমি এনিমি
উমে
ওই পিছে, তোর পিছে।
উমে বেড়া
এই দেখছি দেখছি দেখছি।
ভাই আমার গান নাই। শেট আমি ঘুষি মারতে হইবে। আরে আমি ঘুষি মারতে হইবে, মানে
আল্লাহ
মারতে হইবে, আরে ঘুষি মারতে হইবে।
থাক, আর মারা লাগবে না, আমি আমরা বান্ডেল খুঁজবো।
মানে ওরে নাম মাইরে আমি যাম। এ অর্ধারও গান নাই। দাঁড়া আমিও এখানে একটা সুযোগ অপরাধ করব। আয় হায়, এখন এটা ওর গায়ে মারবো।
একটা পর্যন্ত কিল করতে পারো নাই।
না মানে আমি গানই পাইনি, তুই কি খেলো? যা পাইছি তা গান তো শেষ হয়ে গেছে।
হয় ঠিকই বলছো।
আমার এখন গাড়ি নিতে হইবে।
এই বোমটা শেষ করলি কে? আমরা এনিমিদের গায়ে মারতাম।
কি গান নাকি রে? এখন আমার অন্য দেশে যেতে হবে ভাই। গাড়ি কই
গাড়ি,
ভাই?
আরে এনিমি না,
আরে এনিমি আইতেছে বেটা,
যে এরা যে যারা ফ্রি ফায়ার খেলে তারা আসতেছে।
ওরাই এনিমি বেটা। কেন
আবে এটা কেলি তোর এন্ডু নেই, আমরা একটা পর্যন্ত কারে মারি নেই।
আমি জানি এখন কোথায় একটা গান পাবো ভাই। এটা কোথায় এটা?
আবে এটা এনিমিদের জায়গা। সত্যি সত্যি গাড়ি খেলে এনিমি সরকার গায়ে খেলে।
এ
আল্লাহ এনিমি,
আল্লাহ, আমার কাছে গান নেই বুঝছো? আমার আমার এইখানে এনিমি থেকে বাঁচতে হবে।
একটা গান হলে মধ্যে
ওরে গানে গুলি নেই, কি একটা গান পাই। এখন লুট করার সময় এদিকে ঢোক। ওকে আমি কই ঢুকছি? ওই বাটনটা ক্লিক করি।
একটু ব্যাগ, ওখানে কোনো গান নাই।
সিরিয়াসলি একটা গানও নাই এখানেও, কোনো গান নেই নাকি রে? কি আসছে লুট করতে, মানে
আর
মানে ওই এনিমির সব গান নিয়ে গেছে,
আল্লাহ এনিমিদের হাত দিয়ে বাঁচতে গান কিন। আমরা দশ বারো মিনিটই ভিডিও বন্ধ করব।
একটা গানও পাইনি মানে সিরিয়াসলি।
এটা কি মারলেন?
গুলুয়ার, এটা গুলুয়ার দিয়ে আমি কি করবো? আমার লাগবে গান। মানে ও পাইছি পাইছি গান পাইছি
তলোয়ার পাইছি, তলোয়ার তোমরা লাগবে। আরো আরো আন, এই যে আরো একটা ই পাবি এনে।
এখন ভাই। আমিও কই গুলুয়ার এটা দিয়ে অনেক কিছু পাওয়া যায়। আমার কাছে দুইটা কাটারি আছে।
এইবার
আহা, গান পেয়েছি, চল হত্যা করে আসি। এনিমি আয়, কাউকে ভয় পাইনি। একটা কাটা এটা সই মানু, কেউ নাই মনে হয় আমার।
গাইস, এই ভিডিওতে লাইক, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো।
তো এটা পার্ট টু আসবে, ওকে? তো আজকে পর্যন্ত এইটুকু।